Hey hi everyone, welcome to another new vlog. তো আজকের ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি আমাদের প্রিন্সেসের জন্মদিনের ভ্লগ। তো এইখানে পুরো ডেকোরেশন হয়েছে বারবি থিমে। তো এখানে যেহেতু আমাদের প্রিন্সেস, তাই ওর জন্মদিনের ডেকোরেশন হয়েছে পুরোপুরি বারবির থিমে। তো এখানে চলে এসছে কেক, আর কেকের ডিজাইনটা চুজ করেছি আমি। তো কেকটার ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো এখন আমাদের সন্টু কেক কাটবে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সন্টু বেচারা ঘুমিয়ে গেছে। ওরও বা কি দোষ, ও কি করবে, বেচারা টায়ার্ড হয়ে গেছে, সারাদিন এত ফটোশ্যুট হয়েছে ওর, তো এখনও ভীষণ টায়ার্ড। অনেক ডাকাডাকি করা হয়েছে, অনেকভাবে চেষ্টা করা হয়েছে ওকে ওঠানোর, কিন্তু দুঃখের বিষয় বেচারা এতটা টায়ার্ড যে ও উঠলো না। তো এভাবেই ওর কেক কাটিং করা হচ্ছে। তো দেখা যাক এরপরে যদি ওকে তোলানো যায়, তারপর আবার যদি কেকটা কাটানো যায় আর কি। তো এখানে কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, বেচারা ঘুমিয়েই আছে, কি করা যাবে আর। তো এরপরেও সবাই চেষ্টা চালিয়ে গেছে যদি ওকে জাগানো যায়। তো এইভাবেই কেকটা কাটা হলো ওর। পরে যদি ও জেগে থাকে তাহলে কিছু ছবি তোলা হবে, আর কি করা যাবে, বাচ্চাকে তো আর জোর করা যাবে না, না বাচ্চাটা এমনিতেই টায়ার্ড হয়ে গেছে। ওর ঘুমন্ত অবস্থায় বাড়ির প্রত্যেকটা মানুষ ওকে ডেকে যাচ্ছে, বাবা ডাকছে দিদিভাই বলে, কুতুন ডাকছে বুনু করে, আমি ডাকছি সন্টু বলে, সবাই ওকে যে যার মতো ডেকে যাচ্ছে, কিন্তু ও ঘুম। তো এটা ছিল কেকের ক্লোজ লুকটা, পু ভালুর থিমে আমি বানাতে দিয়েছিলাম কেকটা। এখানে সবাই সন্টুর ওঠার অপেক্ষা করছিল, কিন্তু সন্টু যেহেতু ভীষণ টায়ার্ড তাই ওর ঘুম ভাঙছিল না, কিন্তু ও ঘুমিয়ে ঘুমিয়ে সব জিনিসের টেস্ট নিচ্ছিল আর কি। ওকে এই প্রথম পায়েস দেওয়া হলো আর একটু একটু করে মিষ্টি ভেঙে দেওয়া হলো। যেহেতু ও ঘুমোচ্ছে তাই ওকে আশীর্বাদ করা হলো না, কারণ ঘুমিয়ে ঘুমিয়ে আশীর্বাদ করতে হয় না। তাই ওকে মিষ্টি খাওয়ানো হচ্ছে আর পায়েস খাওয়ানো হচ্ছে। ও জাগার পর ওকে আশীর্বাদ করা হবে। এখন দেখার ব্যাপার হচ্ছে ওর ঘুমটা কখন ভাঙে। আমরা প্রত্যেকে ওকে যে যে যেই নামে ডাকি ভালোবেসে সেই নামে ডেকেই যাচ্ছি, কিন্তু বেচারার ঘুম কি আর ভাঙে, তাই বেচারা ঘুমিয়েই যাচ্ছে। এইভাবেই ও জলটাও খেলো। সন্টু কিন্তু এতক্ষণ জেগেই ছিল, কিন্তু দুপুরে যেহেতু ঘুমায়নি আর কত এনার্জি আসে, তাই বেচারা ঘুমিয়ে গেছে। এই যে আমাদের সমৃদ্ধি জেগে গেছে, ও জেগে গেছে তার কারণ হলো ওকে যে উঠিয়েছে সেই মানুষটা তার ভীষণ কাছে। ওকে জাগিয়েছে মা, ও ঠাম্মির ভীষণ কাছে, তাই একমাত্র মার ডাকাতে, মার অ্যাক্টিভিটিতেই ওর ঘুমটা ভাঙলো। এখন বম্মা ধান দুব্বো দিয়ে ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আমাদের বাড়ির সবথেকে বড় সদস্য হলো বম্মা, আমাদের বাড়ির গার্জিয়ান, আমাদের সকলের গার্জিয়ান। তো সবার আগে বম্মা আশীর্বাদ করলো। বেচারা কান্না করছিল, এখন ঘুম থেকে এইভাবে ওঠানো হয়েছে ওকে।
আর এখন আশীর্বাদ করছে ওকে মা। সন্টু বুঝে পাচ্ছে না যে ওর সাথে কি হচ্ছে ব্যাপারটা, আর ও সবাইকে ঘুরে ঘুরে দেখছে। আসলে ও লোকজন খুব পছন্দ করে, আর ও দেখছে যে ওর সাথে কি হচ্ছে এটা। আমরা ভেবেছিলাম ঘুম থেকে উঠে ও যা রাগ করবে, কিন্তু সেটা কিছুই করেনি। একটু কান্নাকাটি করেছিল যেহেতু ওকে ঘুম থেকে ওঠানো হয়েছিল, বাট এখনও একদম ঠিক আছে। ও হাসছে, খেলছে, সবাইকে দেখে ভীষণ খুশি। দেখো ও দেখছে এটা কি হচ্ছে ওর সাথে। আর নতুন একটা জিনিস ও ট্রাই করছে, যেহেতু ওকে পায়েসের আগে কোনো সময় দেওয়া হয়নি। দেখে দেখে ও বুঝতে পারছে বেশ টেস্টি একটা জিনিস ওকে দেওয়া হয়েছে। ওর মুখটা দেখে তোমরা বুঝতে পারবে। দেখো ওর রিয়াকশানটা ঠিক এরকম ছিল। নতুন নতুন জিনিস ট্রাই করে ওর মুখের রিয়াকশানটা ঠিক এরকম। দেখো চেটে পুটে খাচ্ছে আবার। তোর মনে হয় ভালোই লেগেছে, যেহেতু অন্যরকম টেস্ট। ও সবে একটু একটু করে ভাত খাওয়া শুরু করেছে, তাই ওর কাছে এই টেস্টটা একটু আলাদা, মিষ্টি জিনিসের টেস্ট। তো এখন ঘুম ভাঙার পর ওকে দিয়ে কেক কাটানো হচ্ছে, এটা দ্বিতীয়বার আর কি ডুপ্লিকেট কেক কাটানো আর কি। তো ওইটা দেখো, ওর ইন্টারেস্ট কেক কাটার মধ্যে নেই, ওর ইন্টারেস্ট হচ্ছে চাকুটা নেওয়ার জন্য, ও চাকুটা নিতে যাচ্ছে। তো চাকুটা যদি ওর হাতের মধ্যে লাগে, তার জন্য ওকে বলা হয়েছে যে চাকুটা একটু মুছে টুছে দিবে। তো কত কিছু ওকে বলা হলো ভোলানোর জন্য, কিন্তু না, ও বেচারা কান্নাকাটি করে যাচ্ছে শুধুমাত্র চাকুটার প্রতি ওর নজর, যে চাকুটাই ও নেবে। এই যে কোলে এই পুতুলটা ছিল, এই পুতুলটার নাম হচ্ছে সুইটি। এই সন্টুর যে পুতুলগুলো আছে প্রত্যেকটা পুতুলের আলাদা আলাদা নাম। এ দেখো দাদা ক্লিন করে দিল চাকুটা, আর এখন মেয়ের হাসিকে দেখে ওই চাকুটা নিয়েই ও কি খুশি। এখন ও সুইটিকেও দেখছে না, কোনো কিছুই দেখছে না, ওই চাকু নিয়েই ব্যস্ত। দেখো এখন কি খুশি, মানে এখন ঘুম ভাঙার পরে ওর মুডটা খারাপ নেই, এখন সবাইকে দেখে ও ভীষণ খুশি হচ্ছে। তো এখন কিছু ছবি তুলে নেওয়া যাবে, কারণ কখন আবার ওর কান্না শুরু হয়ে যায়, কখন যদি আবার মুডটা চেঞ্জ হয়ে যায়। দেখো এখন খেলছে ও চাকুটা দিয়ে। তো এইখানে ওর ফটোশ্যুট হচ্ছিল আর কি, আর ছবির দায়িত্বে ছিল ঋষভ। এই যে ওনার আসার এখন সময় হয়েছে এতক্ষণে। এটা হলো সায়ন, আমার এক ভাই। আর এই যে সায়নের সাথে আছে ওর হচ্ছে মিস্টার বাসু, ও হচ্ছে সুমনকে বাসু বলে ডাকে আর কি। তো এই তো দেখো দুজনের কাণ্ড কারখানা দেখো একবার কি শুরু করেছে এই দুইজন মিলে। এদের এখন বক্তব্য, এটা নিয়ে ওরা ছবি তুলবে। মানে কি বলবো, এত বড় হয়ে গেছে কিন্তু বাচ্চামি স্বভাবগুলো যায়নি এখনো। আর এদের কাজ তো আমার পিছনে লাগা শুধু। আর এখানে হয়েছিল খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, বাবা ছিল এখানে, বাবা এখানে দেখাশোনা করছিল যে সবাই ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করছে কি না। তো আমি জাস্ট তোমাদেরকে এখান থেকে দেখালাম। আর এই হলো এখন সন্টুর ফটোশ্যুট হচ্ছে, দেখো দু হাত তুলে কি ও পোজ দিচ্ছে ছবি তোলার। আর এই দেখো পুতুল নিয়ে বসে আছে। যেহেতু থিমটা ছিল বারবি থিম, তাই ওই বারবি থিম অনুযায়ী গেটটাও সাজানো হয়েছিল বারবির এরকম ছবিগুলোকে দিয়ে। তো ভেতরের ডেকোরেশন তো তোমাদের আমি দেখিয়েছিলাম, এটা ছিল বাইরের ডেকোরেশনটা।
আর এই দেখো, এই পুচকু সোনাটা এখানে বসে বসে কি খাচ্ছিল জানো? চাটনি খাচ্ছিল। আর সুমন গিয়ে ওর পাশে বসেছে, বসে ওকে জিজ্ঞেস করছে যে চাটনিটা কি ওর খুব ভালো লেগেছে। এই পুচকুটা হলো ময়ূরিকাদির মেয়ে, ময়ূরিকাদি হলো দাদার বান্ধবী। তো এই পুচকুটা বসে বসে চাটনি খাচ্ছে আর সুমন গিয়ে বসলো ওর সাথে গল্প করতে। এই কেকটা আমি অর্ডার করেছিলাম হাসিমারা থেকে, একটা পেজ, যেই পেজের নাম হলো কেক প্লিজ।
যেহেতু বাচ্চা মানুষের জন্মদিন, তাই অনেক বাচ্চারা ছিল, যার জন্য কেকটা আমরা কেউই টেস্ট করতে পারিনি, কিন্তু শেষে একটুখানি ছিল যেটা আমি টেস্ট করে দেখেছিলাম। কেকটা ভীষণ রকম টেস্টি ছিল। Thank you দিদিকে। আর এই ছবিগুলো ছিল আমাদের সেই স্পেশাল দিনের কিছু স্মরণীয় ছবি, যে মোমেন্টগুলো আমরা সবসময়ের জন্য ধরে রাখতে পারি। আর যখন সন্টু বড় হবে তখন সন্টু বড় হয়ে এই ছবিগুলো, এই ব্লগটা দেখবে আর দেখেও বুঝবে যে ওর জন্মদিনের দিন কি হয়েছিল, যেহেতু এটা ছিল ওর প্রথম জন্মদিন। তো এই সুন্দর মুহূর্তগুলোই থেকে যায় সব সময়ের জন্য আর কি। তো আজকের আমার ব্লগটা তোমাদের সাথে আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা নতুন ব্লগে। ততদিনের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।